আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার অবস্থান, ঠিক আছে। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আজকে পাঁচটা গরু দেখাবো, তার মধ্যে একটা বর্ডার ক্রস ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান থাকবে, খুবই হাই কোয়ালিটির, দেড় মাসের বীজ দেওয়া আছে, ঠিক আছে। দেড় মাস প্লাস হচ্ছে, এখনও দাঁত হয়নি। যাই হোক, গরুগুলো খুবই ভালো, মানসম্মত গরু।
আচ্ছা মামুন ভাই, চলেন তাহলে আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি দেখান।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই।
জি ভাই।
মামুন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান যে আসলে আসলে বাচ্চা হলে হবে না, বাচ্চার পুষ্টিকর বাচ্চা হওয়া লাগবে, ঠিক আছে। তো এটা একটা হেলদি টাইপের বাচ্চা, ডবল বডির বাচ্চা। এর মাথা, কান, গলা দেখান, তারপরে চামচুচা অনেক পাতলা, বুঝছেন। খুবই হেলদি একটা বাচ্চা, খুব কোয়ালিটিফুল বাচ্চা। এর মাজা শেপটা দেখান যে কত ভারী ভারী মাজা, ঠিক আছে, কলসি মাজা, পাগুলো মোটা মোটা আছে।
ওলান ওলান পালানটা দেখান।
হ্যাঁ দেখান, এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এই দেখেন ভাই, চারটা নিপিল চার জায়গায় আছে, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটে আছে, ঠিক আছে।
পাগুলো দেখান খুব।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
জি জি, এটা বারো মাস আছে, বারো প্লাস আছে, বারো মাসের মতো।
বারো মাস প্লাস হবে আর কি।
জি জি, হ্যাঁ, খুবই হেলদি বাচ্চা, ডবল বডির বাচ্চা।
এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এক আর দুই জোড়াই বলে দেবো ভাই, একই কোয়ালিটির বাচ্চা, একই বয়সের বাচ্চা তো।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
জি
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
ভাই, এটাও একটা অরিজিনাল হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান যে আসলে কোয়ালিটি ফুলটা কত ভালো, ঠিক আছে। আসলে পুষ্ট গরু ছাড়া তো দুধের জন্য কোনো পারফেক্ট গরু হবে না। এর ঠোঁটটা গোলাপি আছে, ঠোঁটটা কত সুন্দর গোলাপি, কানটা ছোট আছে, গলায় কম্বল নাই। হ্যাঁ, আর বডিটা কি ডবল বডির একটা বাচ্চা, হেলদি বাচ্চা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল, পাগুলো অনেক মোটা মোটা, ন্যাসটাও দেখেন হাঁটুর উপরে আছে। আসলে এসব বাচ্চা নিয়ে বেশি কথা বলা লাগে না, বুঝছেন। যারা জাত সম্বন্ধে চিনে তারা এগুলো দেখা মাত্রই নিয়ে নেবে। হ্যাঁ, আর এই যে মাজার শেপটা দেখান যে কত ভারী মাজা, ন্যাসটা উলান পালান দেখান, এই যে এই যে এই দেখেন কত স্বাদ না, এই চারটা নিপিল চার জায়গায়, আর খুব সুন্দর জায়গা, বুঝছেন।
ওলান পালানটা ঠিক আছে, নিপল চারটা দেখছেন, শান্ত স্বভাবের বকনা।
হ্যাঁ, শান্ত প্রকৃতির আছে এই বকনাটা, খুবই ভালো। এই পিস থেকেও দেখান, ওপর পিসটা থেকে দেখান যে আসলে কত বড় মাপের একটা গরু, দুধের জন্য পারফেক্ট একটা গরু হবে। হ্যাঁ, কালার এটাও তেরো মাসের মতো আছে, ওটার থেকে এটা এক মাসের একটু হ্যাঁ বড় হবে, ঠিক আছে।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে? এটা তেরো মাস হবে আর
আর দুই আড়াই মাসের মধ্যে এটা কনসেপ্ট নেবে, ঠিক আছে ভাই। দেখান গরুগুলো।
মামুন ভাই, আগে দেখেছেন এক নম্বর আর এটা দুই নম্বর বকনা।
জি ভাই, জি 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 জি,
এক নম্বর আর এই দুই নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
এই দুটা বকনা কেউ যদি একসঙ্গে নেয় এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে ভাই, দুটা বকনা
বন্ধুরা, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম শুনলেন দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এই বর্ষা বাদলের দিন খুবই সীমিত দামে আজকে গরুগুলো সেল করবো, ঠিক আছে।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বসতে হয়।
ভাই এটা এডিএল এর একটা বাচ্চা, বীজ দেওয়ার বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা হলেস্টেইন ফ্রিজিয়ান, এই বাচ্চাটা রেডি, ঠিক আছে, এক কথায় রেডি বকনা। এই দুটা বাচ্চাই রেডি, ঠিক আছে, তিন আর চার। এই বাচ্চাটা দেখান যে আসলে কত সুন্দর একটা গরু, যার বডিটা কত হেলদি। আজকে গরুগুলাই হেলদি আর ডবল বডির বাচ্চা, বুঝছেন? মাথা, কান, তারপরে চামচুচা, পাগুলো মোটা মোটা, তারপরে আপনি মাজার শেপটা দেখেন যে কত ভারী মাজা, কত বড় সড় একটা গরু।
ওলান পালানটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, ঝুলান পালান দেখান। এই যে চারটা নিপিল চার জায়গায় আছে, আর অনেক জায়গা ভাই, খুব জায়গা, সমস্যা নাই।
ঠিক আছে, নিপুল চারটা।
এই যে এই যে এই যে এই যে ভাই চারটা নিপিল, আর কি জায়গা ভাই, অনেক জায়গা।
আচ্ছা, আর অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই, এটা একটা রেডি বকনা, যে কোনো মুহূর্তে কনসেপ্ট আসবে, খুব বড় সড়ো মাপের একটা গাভী হবে আশা করা যায়। এখনো বয়স হয়নি, দাঁত হয়নি এখনো, ঠিক আছে।
তো মামুন ভাই তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
তিন আর চার একসাথে আমি জোড়াই বলে দিব ভাই, একই মাপের বাচ্চা তো, জোড়াই বলে দিব
তো বন্ধুরা এটা দেখলেন আপনারা, হ্যাঁ তিন নম্বর বকনা বাচ্চা। চলুন চার নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বসতে হয়।
ভাই। এটাও হলেস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা একটা, এটাও এডিএল এর বাচ্চা, বুঝছেন? এবার এই ঠোঁটটা দেখেন কত গোলাপি, হেলদি একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা। এই লতা পাতা গাছে ছালমাল সব খায় লাই, বুঝছেন? খাওয়া দাওয়া দেখছেন, লতা পাতা খাচ্ছে, বুঝছেন? কানটা ছোট আছে, গলায় কম্বল নাই, চামচুচা পাতলা আছে, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার, পাগুলো মোটা মোটা আছে, খুবই হেলদি একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা। মাজার শেপটা খুব ভারী মাজা।
হুম, গ্রোথ ভালো অনেক।
হ্যাঁ ভাই, খুব বড় সড়ো মাপের গরু হবে আশা করা যায়।
ওলান পালানটা দেখে বাচ্চাটা
জি দেখান, এই যে চারটা নিপিল চার জায়গাতে আছে, গোলাপি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটে দেখছেন।
এই যে চারটা বড় বড় নিপিল, বুঝছেন?
হ্যাঁ না, শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
হ্যাঁ, শান্ত স্বভাবেরই আছে এই গরুটা।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ, চার বাচ্চা, চার নম্বর বকনা দেখেন যে আসলে খুবই হেলদি বাচ্চা। হ্যাঁ, দুটা বাচ্চা একই মাপের, একই বডির বাচ্চা, বুঝছেন?
জি,
যে কোনো মুহূর্তে কনসেপ্ট আসবে, এখনো দাঁত হয়নি ভাই, রেডি, একদম রেডি, ফুল রেডি।
এখনো অদাঁত।
হ্যাঁ, অদাঁত।
চার নম্বরের বাচ্চাটা রেডি, যে কোনো সময় হেঁটে আসবে।
জি হ্যাঁ, চার নম্বর বকনাটাও রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে।
তো মামুন ভাই আগে দেখেছেন তিন নম্বর আর এটা চার নম্বর।
জি জি হ্যাঁ,
তিন নম্বর আর এই চার নম্বরের দুটো বকনা বাচ্চার দামটা কেমন চাচ্ছেন?
এই দুটা বকনার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, বুঝছেন?
বন্ধুরা শুনলেন, তিন নম্বর আর এই চার নম্বর দুটো বকনা বাচ্চার দাম দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, দুই লক্ষ পঁচিশ হাজার।
তো মামুন ভাই দাম দর কি করা যাবে?
ওই সীমিত কিছু মানে সম্মানীয় করা যাবে, ঠিক আছে। আমি বেশি দাম চাই নাই, ঠিক আছে। গরুগুলো দেখবে, জাতমান দেখবে, দামটা কম্প্রোমাইজ করবে যে আমি দাম বেশি চাইছি কি কম চাইছি, তারপরেও কিছু সীমিত কিছু দাম দর করে নিতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই,
মামুন ভাই, পাঁচ নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। সারা জীবন মানুষ রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান করে পাগল হয়ে গেছে, ঠিক আছে। আজকে রেড ফ্রিজিয়ান দেখান, রেড ফ্রিজিয়ান কত প্রকার ও কি কি, ঠিক আছে। এর মাথাটা দেখান, চোখের পাপড়ি সহ গোলাপি। তারপরে রেড ফ্রিজিয়ানের যে কালারটা, কালারটা দেখেন, গরুর আগে বৈশিষ্ট্য বোঝা লাগবে। কানটা দেখান, কানটাও লাল, ঠিক আছে। গলায় কোনো কম্বল নাই, চামচুচা পাতলা। আর এই বিশেষ করে এই গরুটা হচ্ছে বীজ দেওয়া আছে, বুঝছেন, দেড় মাস পার হচ্ছে বীজ দেওয়া আছে, এখনো দাঁত হয়নি কো, একদম দানবের মতন গরু, বুঝছেন। খুবই বড় হাই কোয়ালিটির গরু, আমার গলা পর্যন্ত গরু হবে এটা গরুটা। এর মাজার শেপটা দেখান যে কত ভারী মাজা, বুঝছেন।
ওলান পালানটা দেখান।
এই যে উলান পালান দেখান, যে বীজ রাখার যে বৈশিষ্ট্য এখন পর্যন্ত কনসেপ্টে আসেনি, বীজটা দেওয়া আছে, দেড় মাস পার হচ্ছে। হ্যাঁ, কাঠমাট সব আছে, চাইলে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, ওলান পালান নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এই যে এই যে দেখেন কি জায়গা, ছোট একটা ফলস আছে, বুঝছেন, সমস্যা নাই। গরুগুলা দেখান যে আসলে কি জায়গা।
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই, এগুলো ভাই ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, বুঝছেন। এর কানের পাপড়ি সহ লাল, আর কত পশম দেখেছেন। রেড ফ্রিজিয়ান কাকে বলো, কত প্রকার। আজকে যারা গরু সম্বন্ধে বোঝে এই গরুর বৈশিষ্ট্য অনুযায়ী ওরা গরু নিতে পারবে, আর যারা বুঝবে না জানবে না তারা ফাল পারবে, ঠিক আছে। আর এটার বীজ দেওয়া আছে, এখনো দাঁত হয়নি, ঠিক আছে। খুবই হাই কোয়ালিটির গরু ভাই।
বীজ দেওয়া কতদিন?
এটা হচ্ছে দেড় দেড় মাস প্লাস হচ্ছে, বুঝছেন।
দেড় মাস প্লাস, এখনো অদাঁত।
জি জি, এখনো অদাঁত, তাহলে বুঝতে হবে এর গায়ে পাঁচ মণ প্লাস মাংসই আছে।
আচ্ছা, তো পাঁচ নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি, একটা খামার তৈরি করতে হলে ভালো জাত নির্ণয় করে বা যাচাই বাছাই করে গরু ক্রয় করতে হবে, ঠিক আছে। টাকা দিয়ে জিনিস কিনেন, কিন্তু আসলে যদি ভালো জিনিসটা না নিয়ে যেতে পারেন তাহলে ওই খামার কখনোই টিকবে না। তো সবার উদ্দেশ্যে বলছি যে একটা ভালো গরু কিনেন, ভালো গরু নিয়ে একটা খামার তৈরি করেন, ভালো কিছু ফলাফল পাবেন। তা আমি যে পাঁচটা গরু দেখাইলাম, আসার বিষয় আমার কাছে ভালো, এখন কাস্টমার দেখবে, তাদের কাছে যদি বেটারফুল মনে হয় তাহলে আমার থেকে নিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে। আর জাতমান কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই কো, আমার কাছে একবারের জায়গায় দশবার দেখবে, যদি লোক থাকে লোক পাঠাবে। আর বিশেষ করে এসে দেখে শুনে নেওয়াটাই সর্বোচ্চ বেটার। কেউ যদি এসে দেখে শুনে নেয় সেক্ষেত্রে আরও ভালো হয়, ঠিক আছে। আর যদি আসার লোক না থাকে সেক্ষেত্রে একবারের জায়গায় দশবার দেখবে, দেখে দাম দর সব কিছুই কম্প্রোমাইজ করবে, যে দাম তারপর জাত মান এগুলো দেখে তারপরে গরু ক্রয় করবে, তাহলে কি একটা খামার টিকবে, বুঝছেন।
আচ্ছা মামুন ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।